পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। মা ভবতারিণী এসে উপস্থিত হলো। চাপাল, কে কে ডাকলো এমন করে আমায়? আমি তোর আরাধ্যা দেবী মা ভবতারিণী। মা তুই এসেছিস, তুই এসেছিস মা, তুই এসেছিস। আমার ডাকে তুই সাড়া দিয়েছিস মা, আমার ডাকে তুই সাড়া দিয়েছিস। তবে যদি তুই এলি মা, আমি যে তোর সারা জনম পুজো করে তোর চরণে অঞ্জলি দিয়েছি, তাহলে আজকে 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 আমার কেন এরকম রোগ হলো? এই জ্বালা যে আমি সহ্য করতে পারছি না, বড় জ্বালা, বড় যন্ত্রণা, এই জ্বালা আমি সহ্য করতে পারছি না মা, একটু ভালো করে। মা ভবতারিণী বললেন, চাপাল, তোর সারা শরীরে হয়েছে গলিত কুষ্ঠরোগ। তুই যখন শ্রীবাসের বাড়ি গেলি হরিনাম বন্ধ করার জন্য, তখন তুই তো আমার অনুমতি নিয়ে গেলি না বাবা। তুই যেমন ভাবেই আমাকে পুজো করিস না কেন, আমি তো শিবের স্ত্রী, ভোলানাথ হলো পরম বৈষ্ণব, আর তুই করেছিস বৈষ্ণব অপরাধ। এই বৈষ্ণব অপরাধ করেছিস যখন, তুই বৈষ্ণবের কাছে যা, তুই ভালো হয়ে যাবি। এমন সময় চাপাল বলছে, মা মা কোথায় লুকোলি? আর আরেকবার দেখা দে মা, আরেকবার দেখা দে, আরেকবার দেখা দে। কিন্তু মা আর দেখা দিল না। এমন সময় চাপাল বলছে, না না না, আমার যত কষ্টই হোক, যত দুঃখই হোক, আমি ওই শ্রীবাসের পায়ে ধরে ক্ষমা চাইব না। তাই দিনের দিনে চাপালের কুষ্ঠ রোগ বাড়তে লাগলো। এমন সময় চাপাল কেঁদে কেঁদে স্ত্রী নিস্তারিণীকে ডেকে বলল, নিস্তারিণী,
ওগো নিস্তারিণী,
নিস্তারিণী,
ওগো দেখো দেখো আমার কি হলো, ওগো নিস্তারিণী।
নিস্তারিণী বলছে, স্বামী এ তোমার কি হয়েছে? ও আমি বুঝেছি, তুমি ওই পরের ক্ষতি করতে গেছিলে না, তার জন্যই তোমার এই হয়েছে।
হ্যাঁ,
তো শোনো স্বামী, এই পচা গলা দেহ নিয়ে পরে তুমি আমার বাড়িতে আর থাকতে পারবে না। তুমি আজ থেকে তোমার স্থান হলো গোয়াল ঘরে। সমবেত আমার গৌর অনুরাগী ভক্তমণ্ডলী মায়েরা, দেখুন এই সংসারে যতদিন আপনি কাজ করতে পারবেন, কর্ম করতে পারবেন, ততদিনই সংসার আপনাকে ভালোবাসবে।
হুম, বড় তো ঠিক ঠিক।
যখন আপনি আর সংসারে কাজ করতে পারবেন না, কর্ম করতে পারবেন না, রান্না করতে পারবেন না, সংসার কিন্তু আপনাকে ভালোবাসবে না। আপনি যতদিন টাকা উপার্জন করতে পারবেন ততদিন পর্যন্ত আপনাকে ভালোবাসবে। যেদিন আপনি টাকা উপার্জন আর করতে পারবেন না, সেদিন সংসার বলবে এই চলে গেলেই বাঁচি। এই তো হচ্ছে আমাদের এই যুগের চরিত্র। তাই নিস্তারিণী বলছে, শোনো, এই পচা গলা দেহ নিয়ে পরে আমার এই বাড়িতে তুমি আর থাকতে পারবে না। আজ থেকে তোমার স্থান হলো ওই গোয়াল ঘরে। এমন সময় চাপাল বলল, নিস্তারিণী, এ তুমি আমাকে কি বলছো? আমি এত কষ্ট করে দুঃখ সহ্য করে করে আমি এত বড় ঘর অট্টালিকা বানিয়ে তোমাকে দিলাম, আজ আমার স্থান গোয়াল ঘরে। হ্যাঁ, আমি বলিনি, ওই পাড়ার লোকেরা বলছিল তাই বললাম। আজ থেকে তুমি আর এই মন্দিরে থাকতে পারবে না, আজ থেকে তোমার স্থান হলো গোয়াল ঘরে। চাপাল কেঁদে কেঁদে বলছে, এই সংসার আজ দারুণ সংসারে চরিত্র দেখিয়া পরাণে লাগেছে ভয়। দারুণ সংসারে চরিত্র দেখিয়া পরাণে লাগেছে ভয়। এই দারুণ সংসারে চরিত্র দেখিয়া পরাণে লাগেছে ভয়।
ওরে দারুণ সংসারে চরিত্র দেখিয়া পরাণে লাগিছে
পিসি নেই, বড় দিদা আমাদের কোন দিদা?
কালে সাপের মুখে ছুটিয়া রয়েছে,
তিনটে হয়েছে না, আরেকটা দিদা
কলিকাল সাপের মুখে
কাল সাপের মুখে ছুটিয়া রয়েছে।
পিসি এসছে
ওরে কলি
আগে এসছে।
নিতাই গৌর হরিবল হরিবল।
ওরে কলি রে কলি, ওরে কলিকাল সাপের মুখে ছুটিয়া রয়েছ, না জানি কখন কি হয়।
আজ আমার দশা তেমনি হলো, আজ আমার দশা তেমনি হলো। ওই পতঙ্গ যেমন পুড়ে মরে, আমার দশা তেমনি হলো।
ওরে পতঙ্গ যেমন জ্বলে মরে আমার দশা,
ওরে পতঙ্গ যেমন জ্বলে মরে,
ওরে পতঙ্গ যেমন জ্বলে মরে, পতঙ্গ যেমন জ্বলে মরে।
এদিকে চাপাল গোয়াল।